আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, চোখ বন্ধ করে নামাজ পড়ার বিধান কি, এই সম্পর্কে ইসলাম কি বলে? আপনি ইচ্ছে করে চাইলেই চোখ বন্ধ করে নামাজ পড়তে পারবেন কিনা? দর্শক, এক্ষেত্রে ইসলামের নিয়ম হচ্ছে চোখ খোলা রেখে নামাজ পড়া। যখন কোনো ব্যক্তি নামাজ অবস্থায় দাঁড়িয়ে থাকবেন, দাঁড়ানো অবস্থায় সেজদার জায়গাতে দু চোখ এর দৃষ্টি দিবেন। যখন রুকুতে যাবেন দুই পায়ের মাঝখানে দৃষ্টি দিবেন। যখন সেজদায় যাবেন তখন নাকের নিচ বরাবর দৃষ্টি দিয়ে রাখবেন। আবার যখন বৈঠকে যাবেন তখন কোলের দিকে দৃষ্টি দিয়ে রাখবেন। এই হচ্ছে ইসলামের নিয়ম, যে দৃষ্টি খোলা রাখা, চোখ খোলা রাখা। আর তাছাড়া আল্লাহ নবী বলেন, ইদা কমা আহাদুকুম ফিস সালাত ফালা ইয়াগমিজ আইনাইহি, যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়াবে, নামাজ পড়বে, তখন যেন তার দুই চোখ বন্ধ না করে। তো চোখ খোলা রেখে নামাজ পড়াটাই হচ্ছে নিয়ম। এখন কোনো ব্যক্তি যদি কোনো কারণবশত চোখ বন্ধ করে নামাজ পড়েন তাহলে কোনো সমস্যা নেই। যে কোনো কারণবশত সামনে এমন কোনো সমস্যা হচ্ছে বা সামনে এলোমেলো কোনো পরিবেশ সৃষ্টি হয়েছে, এরকম কোনো বিষয় যদি ঘটে তাহলে চোখ বন্ধ রাখতে পারবে। তবে এটা হঠাৎ হঠাৎ মাঝে মাঝে এমন যদি হঠাৎ হয় তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু কেউ যদি অভ্যাসে পরিণত করে ফেলে, সব সময় চোখ বন্ধ করে নামাজ পড়ে, তাহলে এটা মাকরুহ হবে, এমনটা উচিত নয়। কোনো কারণবশত যদি চোখ বন্ধ করে নামাজ পড়ে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু এটা অভ্যাসে পরিণত করা যাবে না। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।